কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম তোমার জন্য হে রাজনীতি। এই কবিতাটি লিখেছেন মোহাম্মদ জিল্লুর রহমান জিল্লুর। আমি সমুদ্র যেতে চাই সাঁতরাতে, আমি পূর্ণিমায় ডুবে যেতে চাই মাঝরাতে, আমি খা খা রৌদ্রে জ্বলে যেতে চাই মধ্যাহ্নে, আমি মাঝি কুয়াশায় থুরথুরে উঠি সাহান্যে। তোমার জন্য, শুধু তোমার জন্য হে রাজনীতি। আমি টাওয়ারের সুতো ছিঁড়ে দেখব অভিমানে, আমি সংবিধান বদলানোর বিক্ষুব্ধ শুদ্ধি অভিযানে, আমি মঞ্চের সঞ্চালনায় বাধা হতে চাই দুর্বার, আমি মশালের স্ফুরণ হতে চাই, হতে চাই একটিবার। তোমার জন্য, শুধু তোমার জন্য হে রাজনীতি। আমি সশস্ত্র সংগ্রামে প্রসিদ্ধ শহর হতে চাই নিজে, আমি অনিশ্চিত অশরীর শক্তি হতে চাই নিজে, আমি জলতাঙ্ক, আমি জলতাঙ্ক রোগ ছড়াতে চাই শকুনের গায়ে, আমি অজাতের জাতি নিতে চাই মুক্তির নায়ে। তোমার জন্য, শুধু তোমার জন্য হে রাজনীতি। আমি দুর্ভাগা স্বাধীন দেশের মুক্তি পাগল খ্যাপা মিলন, আমি ক্ষিপ্র আপদ নষ্ট জনপদ ভেঙ্গে শান্তির স্টেশন, আমি ধ্বংস সাজে সজ্জিত হতে চাই ঘৃণিত কংক্রিট, আমি আমার মৃত্যুর রাজ্যে দিয়ে দান খুলি অশুভের গিট। তোমার জন্য, শুধু তোমার জন্য হে রাজনীতি। আমি সমুদ্রে যেতে চাই সাঁতরাতে, আমি পূর্ণিমায় ডুবে যেতে চাই মাঝরাতে, আমি খা খা রৌদ্রে জ্বলে যেতে চাই মধ্যাহ্নে, আমি মাঝে কুয়াশার থুরথুরে উঠি সামনে।
তোমার জন্য, শুধু তোমার জন্য হে রাজনীতি, তোমার জন্য, শুধু তোমার জন্য হে রাজনীতি।